হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি।
রসুন কিনলেন?
জি।
কেমন দেখলেন?
খুব ভালো দেখলাম।
খুব ভালো না?
জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিপুর হাজিরহাটে। আজ ২৩ মে ২০২৫ রোজ শুক্রবার। আজকে রসুনের বাজারটা কত যাচ্ছে প্রান্তিক পর্যায়ে কৃষক ভাই এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকে হাটে বাজার দরটা কত যাচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন জেলায় কেমন দাম যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করছেন না, আমরা দেখছি, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার ভিডিও তৈরি করতে আরো উৎসাহ বাড়বে। সবাই সঙ্গে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম কাজী মোহাম্মদ শহীদুল্লাহ।
আচ্ছা, আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে, কেমন আমদানি?
রসুনের আমদানি মোটামুটি ভালো, 2600, 2700, 2800, 2900, 3000, হাইস্ট বড় বড় রসুন গুলো 3200 টাকা গেছে।
জি,
বুঝছেন? তবে এবারে বাজার দেখা যায় 2500, 2600, 2700 এরকম।
এভারেজ 2500-2600।
জি জি।
এগুলা আপনার কেমন দাম যাচ্ছে?
এগুলো আমি কিনছি 2800, 2700 এরকম, 2800, 2700, 2600, মাঝারি মাঝারি 2800,
2800 আছে আপনার মাঝারি, মাঝারিটা। মন্ডলী আপনারা দেখছেন এখানে আপনার যে রসুনগুলো আছে এগুলো মাঝারি রসুন। মাঝারি রসুনগুলো আপনার
26, 27, 28 তিন আইটেমের কিনা আছে।
2400 থেকে 2800 টাকা পর্যন্ত,
26, 27, 28,
26, 27, 2800 টাকা পর্যন্ত বাজার মাঝারি সাইজের। আর আপনার হচ্ছে বড় যেটা বিগ, এটা ভালোটা, এটা কত যাচ্ছে?
ভালোটা 3000, 3100, 3200, মাথা বড় বড় আপেলের মতন,
আপেলের মতো যেটা আছে আপনার 3200 টাকা পর্যন্ত বাজার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার আপনার ভালোই আছে?
ভালোই আছে না?
আল্লাহ রাখছে ভালো আছে।
আচ্ছা, বাজারটা কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি রসুনের বাজার তো দেখতেছেনই।
এগুলো কত বলতেছে ব্যাপারী ভাই?
3300, 3400, সকালবেলা হলে 3200, 3300, 1-200 টাকা পরে বারবার একটু বাড়তে, ব্যাপারী বেশি হয় গেলে তো এই জন্য আমদানি আজকে কম একটু।
আমদানি।
এরকম
আচ্ছা ঠিক আছে, দেখেন কেমন দাম হয়।
দাম দেখবেন না আপনি দাঁড়ান।
আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে।
কত?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
ও, রসুনের দাম একটু কম।
ভাই
রসুন আছে
না, এটা বাজার সবসময় তো একরকম থাকে না।
লোকে গাড়ি তো ভালো থাকে, তাহলে মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, কেমন দাম বলতেছে ব্যাপারী ভাই?
2800 বলতেছে।
2800। এটা তো আপনার হচ্ছে মাঝারি। আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি পাবনা আলিপুর হাজিরহাটে। আজকে রসুনের বাজারটাও অনেকটাই কম আপনার আগের হাটের তুলনায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এটা আইসে রেগা পাবনা কি করে থেকে রসুন এনে কিনতে আইছি।
রসুন নিয়ে আসছিলেন না? কিনতে আসছেন, হ্যাঁ। কেমন দেখছেন?
এটা 2600 টাকা দাম করছে, এটা 2600 টাকা দাম করছে, 2700 টাকা ঠিক দিচ্ছে।
2600 টাকা মাঝারি। আচ্ছা আচ্ছা, কিনা হয়েছে? কিনছেন?
এরা কিনে হয়নি, কাজ হয়নি।
কেমন হলে কেমন দামের মধ্যে আপনি?
মনে করেন সিজনের তিনি দাম কম।
আচ্ছা, দেখা
কত গেছে তাহলে এখন কত হবে? 3500 টাকা, এখন হচ্ছে 2700।
2700 টাকা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে রসুন দেখছেন এটা 2700 টাকা বাজার।
তোমার নিজে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আলিপুর হাজিরহাটে। আজকে রসুনের বাজারটা অনেকটাই কম। আপনার সর্বোচ্চ বাজারটা আপনার হচ্ছে 3200 টাকা পর্যন্ত আজকে বাজার, এবং মাঝারি সাইজের যেগুলো আছে আপনার 2600 থেকে 2800 টাকা পর্যন্ত বাজার দর যাচ্ছে। বাজার দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।